হাই।
হাই। হুম,
হ্যাঁ হ্যাঁ। হুম, তুমি কোথায় যাচ্ছ? নিচে যাচ্ছ? বাবা, নিচে যাচ্ছ? নিচে যাবে? আয়। হ্যাঁ, দেখো কি অ্যালাউ নেই।
ক্যামেরা এলাও নেই তো। তা আমি যে ভিডিও করছি কিছু হবে না? হ্যাঁ,
যাত্রীদের কাছে অনুরোধ, দরজা বন্ধ হওয়ার সময় ট্রেনে চড়ার চেষ্টা করবেন না, অন্যথায় দুশো পঞ্চাশ টাকা জরিমানা করা হবে।
পড়ে যাবে না তো?
Passengers are requested.
ও বাবা, নদীকে যায় না সোনা। আমাদের পুচকু এখন বিনা টিকিটে সাফার করছে। টিকিটটা সোয়াইপ করার সময় দেখা হলো না ভিডিওতে। এটা স্ক্যান করলাম, করে দিল, গেট খুলে গেল। তা আমি কি ফেলে দেবো বলেছি? ড্রয়িংগুলো বেশ খুব সুন্দর। এই লাফিয়ে লাফিয়ে যাচ্ছে পুচকু। আমি গেট খোলাই আছে এখন। জামাটা ঠিক করে দাও, প্যান্টটা ঠিক করে দাও। বাবান হাই করো, হাই।
যখন গঙ্গার তলায় যাবে তখন নীল লাইট জ্বলে যাবে।
এটা গঙ্গার নিচ থেকে যাবে? আমরা জলের মধ্যে দিয়ে যাবো? ও আচ্ছা। আমি এত সময় সানগ্লাস পরে ঘুরছিলাম।
ঠিক আছে।